আসসালামু আলাইকুম টুঙ্গিপাড়ায় জাতীয় ভোটার দিবস হয়েছে। হাজার পঁচিশে শেখ গোপালগঞ্জ প্রতিনিধি বিস্তারিত জানাচ্ছি আমি আইসা ইভা টুঙ্গিপাড়া গোপালগঞ্জ দুই মার্চ দু হাজার পঁচিশ টুঙ্গিপাড়া উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে আজ সকালে তোমার আমার বাংলাদেশ ভোট দিব মিলেমিশে শীর্ষক একটি বর্ণাঢ্য রেলি অনুষ্ঠিত হয়েছে রেলির মূল উদ্দেশ্য ছিল নির্বাচনে বৃদ্ধি এবং ভোটারদের নির্দিষ্ট করে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করা আজকের সকাল উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সেখানে ফিরে আসে রেলিতে অংশ নেন বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা শিক্ষার্থী স্থানীয় জনগণ সহ বহু উৎসাহী নাগরিক এ সময় উপস্থিত ছিলেন নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হক উপজেলার নির্বাচন কর্মকর্তা শেখ বদরুদ্দিন উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মাসদুর রহমান উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শ্রীময়ী বাগচি উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা উপজেলা সমবায় কর্মকর্তা টুঙ্গিপাড়া থানা পুলিশের সাব ইন্সপেক্টর মোসলেম উপজেলার নির্বাচন অফিসের কর্মকর্তা মশিউর রহমান ডাটা এন্ট্রি অপারেটর মোহাম্মদ শাউন রেজা ডাটা এন্ট্রি অপারেটর আকাশ খন্দকার স্ক্যানিং অপারেটর অফিস সহায়ক রেবেকা খানমসহ অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন উপস্থিত বক্তারা তাদের বক্তব্য জনগণকে ভোট দেওয়ার প্রতি গুরুত্ব আরোপ করেন এবং সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের আহ্বান জানান তারা বলেন সবার অংশগ্রহণে গণতন্ত্র আরও শক্তিশালী হবে এবং সকলের ভোটার দিকা সুষ্ঠুভাবে প্রয়োগ করা হবে এই ধরনের কার্যক্রমের মাধ্যমে ভোটারদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা হচ্ছে যাতে আগামী নির্বাচন সবাই একযোগে অংশগ্রহণ করতে পারে এবং দেশবাসীর কাছে একটি পরিষ্কার সুষ্ঠু ও নিরপক্ষে নির্বাচন উপহার দেওয়া যায় টুঙ্গিপাড়া শুধু নয় সারা বাংলাদেশেই এবারে সপ্তম জাতীয় ভোটার দিবস আজ দোসরা মার্চ দু হাজার পঁচিশ উদযাপন হচ্ছে এই সেই সুবাদে আমাদের টুঙ্গিপাড়াতেও আমরা সকল অফিসার এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং মিডিয়ার কর্মীবৃন্দ সকলে মিলে আমরা সুন্দরভাবে রেলি প্রোগ্রাম শেষ করলাম এরপরে আমরা আলোচনা সভা শেষ করব আজকের আমাদের প্রতিবাদ্য ছিল তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে এ পর্যায়ে আমরা আজকে আমাদের যে কার্যক্রম তাতে আমরা নতুন কিছু ভোটার করব এ পর্যন্ত ভোটার হতে পারেননি তাদেরকেও আজকে নতুন করে আবেদন করার সুযোগ আছে তারাও ভোটার হতে পারবেন একই একই সাথে ভোটার যদি কারোর সংশোধনের আবেদন থাকে সেটা আমাদের অফিস থেকে করা হবে সকল কার্যক্রম আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারবো বলে আমরা আশাবাদী ধন্যবাদ সকলকে